আমাদের মাননীয় মেয়র।
আমরা লক্ষ্য করেছি প্রতি বছরই প্রায় 1.3 মিলিয়ন লোক মারা যায় হেপাটাইটিস বি, এই হেপাটাইটিস সংক্রমণের জন্য, এবং প্রায় 2.2 মিলিয়ন লোক সংক্রামিত হয়ে থাকে। এবং হেপাটাইটিস বি এবং সির কারণে প্রতি বছরই 3500, 3,500 লোক মারা যান এবং প্রায় 6000 লোক মতো সংক্রামিত হয়ে থাকে। সেক্ষেত্রে আমি বলবো যে আমাদেরকে সচেতন হওয়া অত্যন্ত প্রয়োজন, কারণ লিভারজনিত কারণেই হেপাটাইটিস বির জন্য লিভার, যেটা আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ আমাদের দেহের মধ্যে, সংক্রামিত হয়ে থাকে। লিভারকে রক্ষা করার জন্য, হেপাটাইটিস সংক্রমণ থেকে মুক্ত করার জন্য আমাদের এই বিশেষ উদ্যোগ গ্রহণ, সচেতন হতে হবে। আমাদের রাজ্য, আমি বলবো যে একটা সময় আমরা যেমন দেখেছি যারা হেপাটাইটিস সংক্রমিত হতো বা লিভারজনিত রোগে বা কিডনিজনিত কারণে আমাদের রাজ্যের বাইরে দিল্লি বা চেন্নাই যেতে হতো, কিন্তু এখন আমাদের রাজ্যে সরকার আসার পর আমি বলবো যে আমাদের রাজ্যে কিন্তু স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে একটা আমূল পরিবর্তন হয়েছে। এখন কঠিন রোগ, জটিল রোগের অপারেশনও এই রাজ্যে সংগঠিত হয় এবং লিভার, কিডনি প্রতিস্থাপন করার জন্য কিন্তু আমাদের পরিকাঠামো তৈরি করা হচ্ছে আমাদের সরকারের তরফ থেকে, স্বাস্থ্য তরফ থেকে। এখন আর বাইরে রোগীদের সমস্ত যেতে হয় না, এখানে কিন্তু অনেক জটিল